আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, তোমাদের কাছে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আরেকটি খুবই সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা জানো যে আমি নিয়মিত কোরআনে কারিমকে শিক্ষা করার জন্যে ভিডিও বানিয়ে থাকি এবং তোমাদের কাছে পৌঁছিয়ে থাকি। তবে আজকের এই ভিডিওতে তোমরা surah Rahman শিখতে পারিবে। তোমাদের মধ্য থেকে অনেকেই এই surah Rahman শিখতে চায়, কিন্তু তারা পড়তে পারে না, যেহেতু তারা সুযোগই পায় না। গতিকে আমি খুবই গুরুত্ব দিয়ে ভিডিওটি বানিয়েছি, তোমাদেরকে সুযোগ দিচ্ছি, তোমরা আমার এই ভিডিওগুলো দেখে তোমরা surah Rahman নিঃসন্দেহে শিখতে পারবে। এর আগে সূরা রহমানের 1 থেকে 8 নম্বর আয়াত পর্যন্ত শিখেছ, এখন তোমরা 9 নম্বর থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত শিখবে। চলো পড়া শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الوزن وأقيموا الوزن। যা সুন্দর করে উচ্চারণ করবে, এরকম আওয়াজ হবে। ওয়াজনা বিল কিসতি, বিল কিসতি, ত ভালো করে উচ্চারণ করবে, তি বলিও না, তুই মানে ত উচ্চারণ করতে হবে, তুই। ওয়ালা তুখসিরুল, ওয়ালা তুখসিরুল মিজান, মিজান। وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض। লাম সাকিন লড়বে না, অনেকেই এভাবে বলে ওয়ালারদ, এরকম বলিলে ভুল হবে, বলতে হবে ওয়াল আরদ। ওয়াদাআল আইন গলার মাঝ থেকে, হা মুখের খালি অংশ থেকে, সিনাহ থেকে বার হবে। ওয়াদাআহা লিল আনাম, লিল আনাম ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফিহা ফাকিহাতু তু গুন্নাহ করিবে কেন? তার উপরে দুই পেশ রহিয়াছে, দুই পেশের পরে ওয়াও আসিলে এক আলিফ গুন্নাহ করে পড়তে হবে। যেমন ফাকিহাতু ওয়ান্নাখলু, ওয়ান্নাখলু, নুনের উপরে তাসদিদ আছে, ওয়াজিব গুন্নাহ, জরুরি গুন্নাহ, গুন্নাহ করিতেই হবে। ওয়ান্নাখলু যাতুল, জাল উচ্চারণ করবে জিহ্বার আগা সামনের দাঁতের আগা থেকে, তা উচ্চারণ করবে জিহ্বার আগা সামনের দাঁতের গোড়া থেকে। যাতুল আকমাম, আকমাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু, হা গলার মাঝ থেকে, ওয়াল হাব্বু যুল আসফি, যুল আসফি ফি ওয়ার রাইহান, রা পুর করবে কেন? রার উপরে জবর আছে। ওয়ার রাইহান ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবি আই, ইয়া জিহ্বার মাঝ থেকে উচ্চারণ করবে, ভালো করে উচ্চারণ করবে। ফাবি I E এরকম যাতে না হয়, ই বলিলে ইয়ার জাগাতে হামজা উচ্চারণ হচ্ছে, গতিকে ইয়ার জাগাতে ইয়া উচ্চারণ করিতে হবে। যেমন ফাবি I আলা আলাই রব্বিকুমা রব্বিকুমা তুকাযযিবান তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। খালাকাল খালাকাল ইনসানা ইনসানা। এখানে যে লাম সাকিন আছে, লাম সাকিন বিলকুল লড়বে না। যেমন খালাকাল ইনসানা মিন সলসালিন, মিন নাকের ভিতরে গুন্না হবে, লিং নাকের ভিতরে গুন্না হবে। যেমন মিন সলসালিন কাল ফাখার কাল ফাখার। খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। ওয়া খালাকাল জান, যা চার আলিফ টানবে, নুনের উপরে তাসদিদ আছে, গুন্নাহ করিবে। যেমন জান মিম মারিজিম, জিম শক্ত করে উচ্চারণ করবে। আমি যেখানে যেখানে গুন্নাহ করছি সেগুলো গুন্নাহ তোমরা ভালো করে দেখে শুনে শিখবে। মিম মারিজিম মিন নার মিন নার। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। ফাবিআইয়ি ফাবিআইয়ি আলাই, লাম চার আলিফ টানবে, আলাই রব্বিকুমা, রা পুর করবে, রব্বিকুমা তুকাযযিবান তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।